কালিয়াগঞ্জের মুস্তাফানগর গ্রাম পঞ্চায়েতের কুনোনোর ধরমপাড়া এলাকায় একটি বিয়েবাড়িকে ঘিরে উত্তেজনা ছড়ালো। পরিস্থিতি স্বাভাবিক করতে ছুটে আসে কালিয়াগঞ্জ থানার পুলিশ। পরে পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি স্বাভাবিক হয়। জানা যায়, কুশমন্ডি ব্লকের প্রত্যন্ত এলাকার এক যুবতীর সাথে ধরমপাড়ার যুবক সুকুমার রায়ের বিয়ে ঠিক হয়। বারোই জুন বৃহস্পতিবার ছিল চার হাত এক করার কথা। মেয়ের বাড়ি থেকে এক লক্ষ টাকা বিয়ের যৌতুক হিসেবেও নেওয়া হয়। ছেলের বাড়ির অভিযোগ, প্রথমে মেয়ের বয়স বলা হয়েছিল আঠেরো, কিন্তু রেজিস্ট্রি করতে গেলে দেখা যায় আঠেরো বছর মেয়ের হয়নি। ফলে মেয়েকে বিয়ে করতে চায়নি শেষ মুহূর্তে ছেলে। এদিকে বাড়িতে বিয়ের প্যান্ডেল থেকে শুরু করে বিয়ের প্রস্তুতি নেওয়া হয় ছেলের বাড়ির পক্ষ থেকে। শেষমেশ তড়িঘড়ি রায়গঞ্জের এক যুবতীর সাথে নিজের বাড়িতে তাকে নিয়ে এসে সুকুমারের বিয়ের প্রস্তুতি চলছিল। আগে যার সাথে বিয়ে ঠিক হয় সেই মেয়ে সহ তার পরিবারের কিছু লোক সুকুমারের বাড়িতে আসে এবং যৌতুকের যে এক লক্ষ টাকা দেওয়া হয় এবং যেসব সামগ্রী দেওয়া হয় তার ফেরত চাওয়া হয়। কিছু কথা কাটাকাটিতে হতে দুই পক্ষের মধ্যে বেঁধে যায় সংঘর্ষ। ফলে এলাকায় উত্তেজনা ছড়ায়। খবর দেওয়া হয় কালিয়াগঞ্জ থানার পুলিশকে। ঘটনার খবর পেয়ে ছুটে আসে পুলিশ। পরে পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি স্বাভাবিক হয়।
কি রে, চিন্তায় আছিস?
বড্ড বিপদে পড়েছি।
কি হয়েছে?
আমার এক নিকটাত্মীয় আগুনে পুড়ে গিয়েছে। চিকিৎসক প্লাস্টিক সার্জনের কাছে রেফার করেছে। তো বাইরে গিয়ে চিকিৎসা চালানোর মতো সামর্থ্য।
এখন তো হাতের নাগালে প্লাস্টিক সার্জন।
তাই? কোথায়?
রায়গঞ্জের রোজা ক্লিনিকে এখন নিয়মিত রোগী দেখছেন প্লাস্টিক সার্জন। টেন্ডন ইঞ্জুরি, জন্মগত ক্ষত যেমন ঠোঁট কাটা, মূত্রনালী প্রতিবন্ধকতা, ব্রেস্টের যে কোনো রকম সার্জারি, এভি ফিস্চুলা সহ একাধিক চিকিৎসা যত্ন সহকারে হচ্ছে। রোজা ক্লিনিক, উকিলপাড়ায়, রায়গঞ্জ রেল স্টেশনের পাশে। প্রয়োজনে কথা বলুন nine seven three two four six four three eight two.
আচ্ছা, আহ, আপনার নাম?
টুলটুলি রায়।
বাড়ি কোথায় আপনার?
ভজনা।
আচ্ছা, আহ, কা- বিয়ে বাড়িতে কেন এসে গন্ডগোল হলো, কি কারণে এটা?
বিয়ে বাড়িতে গণ্ডগোল হলো যে আমার মেয়েকে তো ওরা নেবে না, তাই জন্য আমরা এসেছিলাম যে আমার মেয়েকে যখন তোমরা বিয়ে করো তাহলে আমাদের টাকা ফেরত দাও। তো ফেরত যে চাইতে এসে আমাকে মারধর একদম নানা সাথে কী করে টাকা ফেরত দেবে না।
আচ্ছা, কতদিন আগে আপনার মেয়ের সাথে বিয়ে ঠিক হয়েছিল?
এক মাস আগে।
কার সাথে বিয়ে ঠিক হয়েছিল?
সুকুমার রায়ের সাথে।
সুকুমার রায়ের সাথে। আহ, তো পরে কেন বিয়েটা ভেঙে গেল কেন?
পরে বিয়েটা ভেঙে গেলো যে মানুষের অবজেকশন জানাইছে থানায়।
কেন?
মেয়েটা বয়স হয়নি।
আচ্ছা, কত বছর বয়স মেয়ের?
মেয়ের সতেরো বছর পাঁচ মাস।
আচ্ছা, তারপর পরে কি হলো তারপর?
পরে তখন আমরা এখানে আসলাম, আসে বললাম যে পাঁচ ছ মাস রেট করো, তারপর বিয়েটা ধুমধাম করে হবে, যা আসা এমনি যা আসা হবে।
হুম। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ওরা বলছে না, আমরা টাকা ফেরত দেবো না, আমরা ওই মেয়েকে নিব না।
কি কি দিয়েছিলেন বিয়ে পারপাস?
দেড় লাখ টাকা দিয়েছি, একটা সোনার চেন দিয়েছি।
আচ্ছা, এগুলা দিয়েছিলেন ছেলেকে?
হ্যাঁ।
আচ্ছা, আজকে কি হয়েছিল?
আজকে টাকা চাইতে গেছিলাম।
তো আগে টাকা চাননি?
না, ওর ছেলেকে তো শুনলাম যে ছেলে যখন ধুমধাম করে ওরা বিয়ে দিচ্ছে, তা তো আমাদের টাকা আমাকে ফেরত দিতে হবে ওদেরকে।
হ্যাঁ, তা ওরা কি রাজি হয়নি যে পাঁচ ছ মাস পর যে বিয়ে হোক?
না, রাজি হয়নি।
কেন ওরা রাজি হলো না? কেন
বলে ওই মেয়েকে আমরা নিব না, আর
কেন নেবে না? বিয়ে যখন ঠিক হলো তো পাঁচ ছ মাস দেরিতে হলো তো কেন নেবে না?
নিবই না আর।
আচ্ছা, তারপর কি হলো? শেষ পর্যন্ত পরিস্থিতি কি দাঁড়ালো?
তখন এখন থানায় থানায় পরিস্থিতি আসলো, থানার লোক এসে বলে এক সপ্তাহের মধ্যে টাকা পেমেন্ট করে দেবে, লিখিত হয়েছে।
হ্যাঁ, সমস্যার সমাধান হবে কি এইভাবে? যে আপনার তো মেয়ের বিয়ে ঠিক ভেঙে গেল, কি বলবেন?
হবে, পয়সা করে যদি ম্যানেজ করে দিয়ে দেয়।
আপনারা রাজি হয়ে যাবেন?
হ্যাঁ।
দাদা বলছিলাম, আপনার নাম?
সুকুমার রায়।
জোরে বলেন, জোরে বলেন। কি নাম?
তোমার নাম কি?
সুকুমার রায়।
কি কি নাম?
সুকুমার রায়।
কি
সুকুমার রায়।
হ্যাঁ হ্যাঁ।
নাম সুকুমার রায়। বললাম এই একটা
আজকে কি হয়েছিল বাড়িতে? পুলিশ কেন? পুলিশ কেন গন্ডগোল?
পুলিশ কেন?
হ্যাঁ,
আগের পক্ষের একটা মেয়ের সাথে ঠিকঠাক হয়েছিল, ওরা বলছিল বয়স হয়ে গেছে আমাদের, আঠারো আঠারো প্লাস হয়ে গেছে।
কি ঠিকঠাক হয়েছিল?
হ্যাঁ, বিয়ে ঠিকঠাক হয়েছিল।
কি ঠিকঠাক? কোথাকার মেয়ে ছিল? কোথাকার মেয়ে?
ভজনা, মঙ্গলবার ভজনা।
কোচারাঙ্গা।
হ্যাঁ, ভজনা। তা হ্যাঁ হ্যাঁ, ভজন।
কুশমন্ডি মঙ্গলপুরের মেয়ের থেকে তোমার বিয়ে ঠিক হয়েছিল, টাকা নিয়েছিল তুমি?
হ্যাঁ, এক লাখ।
কত টাকা? হ্যাঁ, তো টাকা ফেরত
এক লাখ।
জোরে বলো না, জোরে বলতে পারো না?
টাকা ফেরত দাওনি কেন?
ওদেরকে বলছিলাম কয়েকদিন পর দিয়ে দেবো টাকা।
হ্যাঁ,
কত টাকা নিয়েছিল?
এক লাখ।
এক লাখ।
হ্যাঁ,
তো এইটাকে পরে আবার বিয়ে ঠিক করছো?
এটা পরে ঠিক করছি।
ওটা কেন বিয়েটা ভাঙলা কেন?
ওরা বলছে কি আঠারো বছর হয়ে গেছে, রেজিস্ট্রি করবো।
হ্যাঁ,
রেজিস্ট্রি করবো করবো তারপরে কালকে আসে বলছে কি রেজিস্ট্রি নাই, সম্বন্ধ ভাঙে গেছে, কেটে গেছে, সম্বন্ধ হবে না। তা আমরা বলছি সম্বন্ধ হবে না, ওরা বলছে অন্য জায়গা বিয়ে করে নাও।
তো তুমি টাকাটা টাকাটা ফেরত দিলে না কেন?
এই বিয়েটা এই এই
যখন টাকা নিয়েছো তুমি, তো টাকা ফেরত দিলে না কেন? টাকা ফেরত না দিয়ে আবার একটা অন্য বিয়ে করে বিয়ে,
আমি তো সময় তো নিয়েছিলাম ওদের কাছে, বলছি যে টাকা দিয়ে দেবো।
আচ্ছা, এই বিয়েটা কবে ছিল?
এটা আজকে, আজকে।
হ্যাঁ, আজকে। এই মেয়ে কোথাকার?
হ্যাঁ, রায়গঞ্জে।
রায়গঞ্জে।
হ্যাঁ,
তো এখন পুলিশ আসছিল, পুলিশ এসে কি ব্যবস্থা করলো?
এখন সিদ্ধান্ত নিল যে টাকা ফেরত দিতে হবে দু সপ্তাহের মধ্যে।
কি হলো? কয়দিনের মধ্যে মেয়েকে বাড়িতে টাকা ফেরত দিবা?
হ্যাঁ, ফেরত দিয়ে দেবো।
এতদিন টাকা ফেরত দাওনি কেন তাহলে তুমি?
আপনার নাম?
আমার নাম রতন বর্মন।
কি হয়েছিল?
এখানে
আজকে কি হয়েছিল আমি তো ঠিক বলতে পারবো না, আমি কিছুক্ষণ আগে আসলাম, আসার পরে দেখতেছি আমি হচ্ছে এই যে দ্বিতীয় পক্ষের যে মেয়েটা ঠিক হয়েছে সে মেয়েটার আমি দাদা।
হ্যাঁ হ্যাঁ
এই দাদা আমি আসি যে মেয়ের বিয়ে দিব। এদের যে বিভ্রান্তি ছিল বা বিভ্রান্তি হয়েছে একমাত্র আগের পক্ষের যে মেয়ের বলে বয়স জমে নাই, এবং কি যেই মেয়েটা ওর সাথে বিয়ে ঠিক হয়েছিল তারপরে ওর ঠিক করার পরে ওদের মধ্যে একটা দণ্ড সৃষ্টি হয়। সেই দণ্ডর কারণটা হচ্ছে যে মেয়েটার বয়স জমে নাই, এবং কি ওই মেয়েটার তার সাথে বলে কি বলে এটাকে অনলাইনে বুক ছিল। অনলাইনে বুক থাকাকালীন যে ছেলেটার সাথে ভালোবাসা ছিল সে ভালোবাসাকে থানায় সে কমপ্লেন করেছে যে আমি ওই মেয়েটাকে বিয়ে করব, তুমি এই মেয়েকে বিয়ে করবে না।
এই একটা যে অভিযোগ উঠতেছে যে টাকার বিষয়টা, এক লক্ষ টাকা।
এই যে টাকার বিষয়টা দেখেন, টাকা কিভাবে কাকে দিয়েছে আমি তো সেটা বলতে পারবো না, কি করে বলতে পারবো বলেন? আমাকে বললো যে এরকম আমাদের তো এরকম ঘটনা ঘটে যাচ্ছে, এখনকার দিনের আঠারো বছর না পার হতে চোদ্দ পনেরোতে মোবাইলের কি বলে এটাকে অনলাইনে বুক হয়ে যাচ্ছে। তা এখন সেই বুকিং এর কাজটা আমি কি করে বুঝতে পারবো?
আচ্ছা, এই বিয়েটা আপনি আপনার বোনের বিয়ে কতদিন আগে ঠিক করছিলেন?
আমি ঠিক করি নাই, আজকেই ঠিক হলো, আজকেই বিয়ে হলো।
ওই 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 বিয়েটা জানতেন না মেয়ের সাথে যে বিয়ে?
না, ওর সাথে বলছে যে মেয়ে ভাগে গেছে, ওইটা কি করে জানবো বলেন?
আচ্ছা, ওইটা সম্বন্ধে কিছুই জানতেন না আপনাদের, আপনাদেরকে জানায়ও নি।
আমাদেরকে কিভাবে জানবে?
আপনারা এখন কি চাচ্ছেন?
আমরা কি চাচ্ছি, আমার বোনকে বিয়ে দিতে আসে, আমরা বিয়ে দিব।
কত টাকা দিয়েছেন এখানে?
কোনো টাকার পয়সার কোনো কিছু না, বলছে শুধু তোমরা আসবে মেয়েকে আশীর্বাদ বলে ধান দুব্য দিয়ে তাদেরকে আশীর্বাদ করে দে।
আপনার কি নিজের মেয়ে? আপনি নিজের বোন?
আমার নিজের কাকাতো বোন, আমার নাম রতন বর্মন, বাড়ি নোয়াপাড়া, বারো নম্বর জিপি।
আপনার নাম আর বাড়ি? ছেলে কি করে? আপনার জামাই কি করে? যে নতুন জামাই?
আমি তাও জানি না।
না জেনে শুনে ছেলে মেয়ের বোনের বিয়েটা
এই যে যেরকম কথাগুলো বলতেছেন, কথাতে কথা বেরোচ্ছে, আমি তো এত কিছু জানি না, এত প্রশ্ন হবে। যে আমাকে বললো যে ছেলে কি করে, বলে কাজ করে। কিসের কাজ করে? মা আর মেয়ে, মা আর ছেলে, তাছাড়া অন্য কেউ নাই। সংসারে যেটুকু রোজগার করে মা পেঁয়াজির দোকান করে, আর ছেলে হচ্ছে ওই যে ডেলি ওই রাস্তার যে লেবার শ্রেণীর কাজ করে। দ্বিতীয়ত আমার আর কোনো কিছু জানার দরকার নেই। যে কোনো মানুষ বিপদে পড়লে তাকে আমার সহযোগিতা করার এইটা উত্তরাধিকারী ছিল বলে আমি সেই কাজটা করেছি।
দাদা, আগে আপনার নাম?
আমার নাম নিশিকান্ত রায়, গ্রাম পঞ্চায়েতের সদস্য।
আপনি এই এলাকার কি হয়েছিল আজকে, কি শুনলেন, কি কারণে এসেছেন কোথায়?
আমি বাইরে বাই শুনতেছি, আমার আমারই পাড়ার, আমি শেষ প্রান্তে পারে আর কি, ওই যে দক্ষিণ প্রান্তে, হ্যাঁ, তো শুনতেছি এদিকে বিয়ে ধরা হয়ে গেছে, বিয়ের নারায়ণ পূজা কালকে হয়ে গেছে। হয়ে যাওয়ার পর ওই মেয়ের বয়স কম এবং ওখানকার ছেলের সঙ্গে যে ভালোবাসা, সে এসে হুমকি দিচ্ছে যে তুমি বিয়ে করতে গেলে তুমি ফিরে আসতে পারবা না, এরকম নানান রকম কথা বলেছে। যার জন্য এখন মায়ের মন বলছে যে আমার আমি ওই ছেলেকে বিয়ে দিয়ে, আমার ছেলের সাথে বিয়ে দিব না, মেয়ের সাথে বিয়ে দেব না, যেন তাহলে এখন লগ্নভ্রষ্ট হয়ে যাবে।
মেয়ের সাথে।
লগ্নভ্রষ্ট হলে কি করা যাবে? তা আমাদের হিন্দুদের মধ্যে লগ্নভ্রষ্ট হলে খারাপই বলে আর কি। হ্যাঁ, তখন ওরা রাতারাত মেয়ে দেখা শুরু করে দিল। দেখা শুরু করার পরে এখন গিয়ে এই যে উম, ইয়ে রায়গঞ্জ অঞ্চ- রায়গঞ্জ থানায় ওই যে বড়ুয়া না কি বড়ুয়া অঞ্চলের
না, ও তো আপনি যেটা বললেন সব ঠিক আছে, কিন্তু সেখানে দেখা যাচ্ছে এখানে এক লক্ষ টাকাটা গল্প উঠতেছে ওই বাড়ির থেকে নেওয়া হয়েছে, যে এই যে বাড়ির যে বর সে স্বীকারও করলো যে আগামী কয়েকদিনের মধ্যে এক লক্ষ টাকা ফেরত দিবে।
হ্যাঁ, হ্যাঁ, ফেরত দিবে।
এই বিষয়টা তাহলে কি বলবেন?
হ্যাঁ, টাকা ফেরত তো দিতেই হবে, কিন্তু আজকে যদি ছেলে বাড়ির লোক আসতো সব সুসম্মানে, তাহলে এখানে আমরা লেখাপড়া করে নিয়ে টাকাটা ডেট করে ফেলতাম। তা না করে ওরা কিভাবে আইসে দেখলাম যে মারামারি, একজনের হাত ভেঙে গেছে, থানায় অবশ্য জিটি করতে গেছে, পুলিশকেও আসতে হলো।
গন্ডগোল, পুলিশকেও আসতে হলো লাস্টে।
এই
এখন কি অবস্থা, কি সিদ্ধান্ত হলো?
সিদ্ধান্ত হলো যে পনেরো দিনের মধ্যে ছেলে টাকা ফেরত দিবে, কালকে লেখালেখি হবে।
তাহলে ওই টাকাটা নিয়ে তাহলে কি এই বিয়েটা হচ্ছিল নাকি? ওই মেয়ে
হ্যাঁ, ওই ওই টাকার উপরেই তো প্যান্ডেল ফ্যান্ডেল সব কিছু হয়ে গেছে। হুম, ছেলে লেবারের কাজ করে, লেবারই কাজ করে।
ছেলে কি করে?
কালিয়াগঞ্জ থেকে ভাস্কর রায়ের রিপোর্ট, কোলিক নিউজ।